আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় আমাকেও ভালো রাখছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো না লাগলেও কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি এখন আছি লালমনিরহাট, একটা খামার ঘুরতে যেতেছি। ওই খামারে বেশ কিছু বকনা এবং কি ষাঁড় বাচ্চা বিক্রি করব, ওই জায়গায় গেতাছি। বাছুরগুলা যদি দরদাম করে নেওয়া যায় তো আসলে আমার পালার উদ্দেশ্যে না, এগুলা উপস্থিত কিনা উপস্থিত বিক্রি করার জন্য, কারণ ছোট বাছুর তো। আর এই দেশে আইছিলাম আসলে মূলত দুই চারটা গরু কিনে নিয়ে যাওয়ার জন্য, কিনতে পারি নাই। তিনটা গরু কিনছি, দুইটা শাহিওয়াল, একটা হইল গিয়া হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস। তো অবশ্যই খামারে পৌঁছানোর পর আপনাদেরকে ভিডিওতে দেখামু। গরু আজকে পাঠাইয়া দিছি, কিন্তু আমি রাত্রে যাবো হইলো বাসে, গরু গেছে হইলো ট্রাক গাড়িতে, মানে তিনটা গরু তো, তিন গরুতে গাড়ি ভাড়া অনেক টাকা লাগবো, যে কারণে অন্য একটা গাড়িতে পাঠাইয়া দিছি একটু খরচ কমানোর জন্য। তো চলুন শুরু করি আজকের ভিডিও। যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা এই যে খামারটার মধ্যে ঢুকতেছি, দেখতে থাকেন আপনারা ভিডিও। এখানে অনেক পরিমাণ গরু আছে, মানে দেখানোর চেষ্টা করবো আর কি, যদি পারি একটু মালিকের সাথে কথা বলানোর সুযোগ করে দিব।
ও শুভ ভাই, কেমন আছেন? হ্যাঁ,
মোটামুটি খামারটা বড়।
এটা কি তাহলে কি আসছে না আসছে?
এমনি কি বেচবো?
হ্যাঁ, এটা দামটা সব গরু আমার দেওয়া, আর নিয়ে গেছি মেলা। সব গরু আমার দেওয়া, আমার হাতের।
কি করে গরু দুধ পানায় নাকি?
কিছুই না, একশো টাকা দিয়ে বানানো কিছুই নেই।
তাহলে স্থানীয় একটা খামার কি এর উপরে রয়েছে?
এই যে আমার খামার আমরা দুই সেট
হ্যাঁ,
আমরা দুই সেট সব গরু দিয়ে গেছি।
ওমরা দুই সেটা বন্ধ,
হ্যাঁ, ফাঁকা করে দিছি।
মোটা তাজা করে না কি করে?
যা করে এলে বাপ।
এটি তো মনে হয় বেচবো, তাই না বন্ধু?
এই একটা নাকি?
এই খামারে 9টা বাছুর ছিল, বিক্রি করতো আর কি মালিকে।
আসলে এটা একটা
তো আমাদের সাথে ওনার সাথে বোনাবনি না হওয়ার কারণে আমরা বাছুরগুলো নিতে পারি নাই।
মোটামুটি ভালোই বড় খামার, কিন্তু
আর সবচেয়ে বড় কথা হলো আমার ফোনের যে স্টোরেজটা ফুল হয়ে যাওয়ার কারণে ভিডিওটাও আমি সম্পূর্ণ শেষ করতে পারি নাই।
এটা বাছুর,
এই আর কি বিষয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই একটা বাছুর,
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
বাছুরগুলো বিক্রি করবো।